নয়, সাংগঠনিক প্রচারণার জন্যই বাস ব্যবহারের কথা জানালো জামায়াতে ইসলামী। রাজধানীতে মাল্টিমিডিয়া বাস ব্যবহার করে নির্বাচনী প্রচারণা কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিরপুর দশ এলাকায় একটি মাল্টিমিডিয়া নির্বাচনী বাস উদ্বোধনের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার উনত্রিশে জানুয়ারি বেলা এগারোটার দিকে বাসটি উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ সময় জামায়াত আমির বলেন, শান্তিপূর্ণ ও গঠনমূলক রাজনৈতিক পরিবেশ বজায় রেখে সাধারণ মানুষের কাছে দলের বার্তা পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। উদ্বোধনের পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেয়। এ নিয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে বাস ক্যাম্পেইন টিমের সংগঠক আব্দুর রহমান গণমাধ্যমকে জানান, বাসটি শুধুমাত্র নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহৃত হবে, এটি দলীয় আমিরের ব্যক্তিগত যাতায়াতের জন্য নয়। তিনি আরও জানান, ডক্টর শফিকুর রহমান আনুষ্ঠানিকভাবে প্রচারণা কার্যক্রমের উদ্বোধন করেছেন মাত্র। বাসটির পরিকল্পনা করা হয়েছে গত নভেম্বর মাসে এবং এটি দলের নির্ধারিত নির্বাচনী ব্র্যান্ডিং রং অনুসরণ করেই প্রস্তুত করা হয়েছে। এখানে কোনো কপি করার বিষয় নেই, বরং শুরু থেকেই জামায়াত তাদের নিজস্ব ব্র্যান্ডিং কালার ব্যবহার করে আসছে বলে তিনি দাবি করেন।